কি বলে? রাসূলের ইসলাম। আজকে আমাদের দেশে, আজকে মুসলমানের দেশে বসে হিন্দু আইন সংগঠন ইসকন আসছে, মুসলমান নারীদের জান মাল হয়ে নষ্ট করছে, ইজ্জত নষ্ট করছে, মুসলমানদের হত্যা করছে। আজ পর্যন্ত রাষ্ট্র থেকে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে পারে, ঠিক কিনা বলে? ইসলামে কি দৃষ্টান্ত ছিল বলেন? রাসূলের চরিত্র এটাই ছিল, একজন মুসলমানকে যদি কোনো বেদুইন হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা সংখ্যা কত হোক এটা দেখেন নাই, তারা যত বড় সংখ্যা হোক না কেন, যত বড় পাওয়ারফুল রাষ্ট্র হোক না কেন, একজন মুসলমানের রক্তের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ছিল ইসলাম, এটা ছিল ইসলামের গায়রত। কারণ আজকে যদি একজন মুসলমানের হত্যার প্রতিশোধ না নিতে পারে, একজনের প্রতিশোধ না নেওয়ার কারণে কালকে লক্ষ লক্ষ মুসলমানকে তারা হত্যা করে দিবে, ঠিক কিনা বলে? আর একজনের জন্য যদি কঠোরভাবে মুসলমান প্রতিহত করে, তাহলে তাদের সংগঠন নষ্ট হবে, হাজার হাজার মুসলমান তাদের এই হত্যা থেকে বেঁচে যাবে, ঠিক কিনা বলে? এটা ছিল ইসলাম, এটা ছিল কি বলে? ইসলাম। আর আজকে আমাদের ইসলাম কোথায়? আর আজকে আমরা ভয় পাই, আমরা মনে করি যে ভারত অনেক বড় একটা রাষ্ট্র, যদি তারা আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যায় কি অবস্থা হবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর উপর থেকে তো কেউ নাই। মুসলমান, তোমার অন্তরে আল্লাহ বসা আছে, ওই আল্লাহ তাআলা বদরের যুদ্ধের ইতিহাস তোমার জানা আছে, হাজারো হাজারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস তোমার কাছে জানা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তরবারি ছিল না, ইসলামে যখন বীর কোন শক্তি ছিল না, এরপরেও তো তারা সেই বীরদের বিপক্ষে ইসলাম জয়ী হয়েছিল, ঠিক কিনা বলে? বদরের যুদ্ধের সময় কি কি শক্তি ছিল মুসলমানদের? কোন শক্তি ছিল বলে? খালি শুধু ছিল ইমানি শক্তি। কি ছিল বলে? ইমানি শক্তি। আর আজকে মুসলমান সেই জন্য ইসলাম নামক সংগঠনকে আজকে নিষিদ্ধ কথা পর্যন্ত দেশে যারা ক্ষমতা ধর থেকে শুরু করে নিয়ে যারা রাজনীতিক দিক তারা পর্যন্ত মুখে আনতে দ্বিধাবোধ করে, ঠিক কিনা বলে? অথচ ইসকন নামক সংগঠন রাশিয়া সহ রাশিয়া, চীন এবং বাংলাদেশ, আরব কান্ট্রিগুলোতে সমস্ত রাষ্ট্রগুলোতে ইসকন নামক সংগঠন এটা নিষিদ্ধ। এটা কি বলে? নিষিদ্ধ, কারণ এটা কোনো শান্তি সংগঠন নয়, এরা ফসাদি সংগঠন। এদের সংগঠন হলো তাদের বিপক্ষে যে থাকবে তাকে তারা হত্যা করা হলে তাদের হত্যা করে ফেলবে, কোনো দ্বিধাবোধ করবে না। সম্মানিত হাজির, ইসলামের তাহলে দৃষ্টান্ত হলো একজন নারীর যদি ইজ্জত হরণ করা হয় তাহলে তার বিপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছেন, যার নজির হলো মদিনায় বনু কাইনুকা ইহুদিদের গোত্রকে বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছিলেন। মুসলমানদের রক্তের হলে এমন দাম, আমরা সকলে জানি বায়াতের রিদওয়ান, যেই রিদওয়ানের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট জানিয়েছিলেন। কোরআনুল কারীমের সূরাতুল ফাতহার আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছিলেন। যেই বায়াতটা হয়েছিল মাত্র একজন মুসলমানের হত্যার সংবাদ শোনার মাধ্যমে। কয়জন বলেন? একজন মুসলমান, একজন মুসলমানের সংবাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে এসেছিল যে ইহুদিরা, যে মদিনার মুশরিকরা, মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। এই সংবাদটি যখন মুসলমানের কানে এসেছে, হত্যা হয় নাই, শুধু সংবাদ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী আসো, মুশরিকরা একজন মুসলমানকে হত্যা করেছে, আমার হাতে হাত রেখে ওয়াদা করো, যতক্ষণ না পর্যন্ত একজন মুসলমানের রক্তের প্রতিশোধ না দিতে পারবো, আমাদের মৃত্যু হবে, ধ্বংস হবে, ততক্ষণ পর্যন্ত মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ চালিয়ে দেবো। বলেন না নারায়ে তাকবীর। এটাই ছিল ইসলাম। এটাই কি ছিল বলে? আর আজকে আমাদের ইসলাম কোথায় বলেন? আমাদের কানে শুধু আসে, আমরা শুনি কিছুদিন আগে এই যে হাসিনা যাওয়ার পরে, ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর পরই তো চট্টগ্রামে ইসলাম নামক সংগঠন আরিফ নামক একজনকে হত্যা করেছিল, আইনজীবীকে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? আইনজীবীকে হত্যা করেছে, মুসলমান আইনজীবী প্রকাশ্যে দিনে হত্যা করেছিল। এরপর সেই সংগঠনকে আজকে ইসলামিক রাষ্ট্রে নিষিদ্ধ করা সহজ হয় নাই, ঠিক কিনা বলেন? তাহলে কি মুসলমান আমরা? এটাকে দাবি জানাই তো অনেক অনেক দলগুলো ভয় পায় এদের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলে? তাহলে এটা দাদা বাবুদের সংগঠন, তাদের বলে দাদা বাবুদের সংগঠন। ইসলামিক কি নলেজ ছিল, রাসূলের সিরাত থেকে আমাদের কি নলেজ ছিল, আর আজকে আমাদের কি চরিত্র বলে? রাসূল তো একজন একজন মুমিনের রক্তের প্রতিশোধ নিতে বায়াত নিয়েছেন সাহাবায়ে কেরামের থেকে, বলেছেন মৃত্যু পর্যন্ত রক্তের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করলাম। আল্লাহ তাআলা সন্তুষ্ট জানিয়ে বলছেন, ওই হাল কি বলে? রাসূলের ইসলাম আজকে আমাদের দেশে, আজকে মুসলমানের দেশে বসে হিন্দু আলীর সংগঠন ইসকন আসছে, মুসলমান নারীদের জান মাল হয়ে নষ্ট করছে, ইজ্জত নষ্ট করছে, মুসলমানদের হত্যা করছে। আজ পর্যন্ত রাষ্ট্র থেকে সেই সংগঠনকে নিষিদ্ধ করতে পারে নাই, ঠিক কিনা বলে? ইসলামে কি দৃষ্টান্ত ছিল বলেন? রাসূলের চরিত্র এটাই ছিল, একজন মুসলমানকে যদি কোনো বেদুইন হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা সংখ্যা কত হোক এটা দেখেন নাই, তারা যত বড় সংখ্যা হোক না কেন, যত বড় পাওয়ারফুল রাষ্ট্র হোক না কেন, একজন মুসলমানের রক্তের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা ছিল ইসলাম, এটা ছিল ইসলামের গায়রাত। কারণ আজকে যদি একজন মুসলমানের হত্যার প্রতিশোধ না নিতে পারে, একজনের প্রতিশোধ না নেওয়ার কারণে কালকে লক্ষ লক্ষ মুসলমানকে তারা হত্যা দিবে, ঠিক কিনা বলে? আর একজনের জন্য যদি কঠোর ভাবে মুসলমান প্রতিহত করে তাহলে তাদের সংগঠন নষ্ট হবে, হাজার হাজার মুসলমান তাদের এই হত্যা থেকে বেঁচে যাবে, ঠিক কিনা বলে? এটা ছিল ইসলাম, এটা ছিল কি বলে? ইসলাম। আর আজকে আমাদের ইসলাম কোথায়? আর আজকে আমরা ভয় পাই, আমরা মনে করি যে ভারত অনেক বড় একটা রাষ্ট্র, যদি তারা আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যায় কি অবস্থা হবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর উপর থেকে তো কেউ নাই। মুসলমান, তোমার অন্তরে আল্লাহ বসা আছে, ওই আল্লাহ তাআলা বদরের যুদ্ধের ইতিহাস তোমার জানা আছে, হাজারো হাজারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস তোমার কাছে জানা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তরবারি ছিল না, ইসলামে যখন বীর কোন শক্তি ছিল না, এরপরেও তো তারা সেই বীরদের বিপক্ষে ইসলাম জয় হয়েছিল, ঠিক কিনা বলে? বদরের যুদ্ধের সময় কি কি শক্তি ছিল মুসলমানদের? কোন শক্তি ছিল বলে? শুধু ছিল ইমান শক্তি। কি ছিল বলে? ইমান শক্তি। আর আজকে মুসলমান সেই জন্য ইসলাম নামক সংগঠনকে আজকে নিষিদ্ধ কথা পর্যন্ত দেশে যারা ক্ষমতাধর থেকে শুরু করে নিয়ে যারা রাজনীতিক দিক তারা পর্যন্ত মুখে আনতে দ্বিধাবোধ করে, ঠিক কিনা বলে? অথচ ইসকন নামক সংগঠন রাশিয়া সহ রাশিয়া, চীন এবং বাংলাদেশ আরব কান্ট্রিগুলোতে সমস্ত রাষ্ট্রগুলোতে ইসকন নামক সংগঠন এটা নিষিদ্ধ। এটা কি বলে? নিষিদ্ধ, কারণ এটা কোনো শান্তির সংগঠন নয়, এরা ফসাদি সংগঠন। এদের সংগঠন হলো তাদের বিপক্ষে যে থাকবে তাকে তারা হত্যা করা হলে তাদের হত্যা করে ফেলবে, এটা কোনো দ্বিধাবোধ করবে না। সম্মানিত হাজির, ইসলামের তাহলে দৃষ্টান্ত হলো একজন নারীর যদি ইজ্জত হরণ করা হয় তাহলে তার বিপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছেন, যার নজির হলো মদিনায় বনু কাইনুকা ইহুদিদের গোত্রকের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছিলেন। মুসলমানদের রক্তের হলো এমন দাম, আমরা সকলে জানি বাইআতের রিদওয়ান, যেই রিদওয়ানের উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট জানিয়েছিলেন। কোরআনুল কারীমের সূরাতুল ফাতহ আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছিলেন, যেই বায়াতটা হয়েছিল মাত্র একজন মুসলমানের হত্যার সংবাদ শোনার মাধ্যমে। কয়জন বলে? একজন মুসলমান। একজন মুসলমানের সংবাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে এসেছিল যে ইহুদিরা, যে মদিনার মুশরিকরা, মক্কার মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, এই সংবাদটি যখন মুসলমানের কানে এসেছে, হত্যা হয় নাই, শুধু সংবাদ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী আসো, মুশরিকরা একজন মুসলমানকে হত্যা করেছে, আমার হাতে হাত রেখে ওয়াদা করো, যতক্ষণ না পর্যন্ত একজন মুসলমানের রক্তের প্রতিশোধ না দিতে পারবো, আমাদের মৃত্যু হবে, ধ্বংস হবে, ততক্ষণ পর্যন্ত মুশরিকদের বিরুদ্ধে আমরা যুদ্ধ চালিয়ে দেবো। বলেন না নারায়ে তাকবীর। এটাই ছিল ইসলাম। এটাই কি ছিল বলে? আজকে আমাদের ইসলাম কোথায় বলেন? আমাদের কানে শুধু আসে, আমরা শুনি কিছুদিন আগে এই যে হাসিনা যাওয়ার পরে, ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পর পরই তো চট্টগ্রামে ইসপার নামক সংগঠন আরিফ নামক একজনকে হত্যা করেছিল, আইনজীবীকে হত্যা করেছিল, ঠিক কিনা বলেন? আইনজীবীকে হত্যা করেছিল, মুসলমান আইনজীবী প্রকাশ্যে দিনে হত্যা করেছিল। এরপর সেই সংগঠনকে আজকে ইসলামিক রাষ্ট্রে নিষিদ্ধ করা সহজ হয় নাই, ঠিক কিনা বলেন? তাহলে কি মুসলমান আমরা? এটাকে দাবি জানাই তো অনেক অনেক দলগুলো ভয় পায় এদের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলে? তাহলে এটা দাদা বাবুদের সংগঠন, তাদের বলে দাদা বাবুদের সংগঠন। ইসলামিক কি নলেজ ছিল, রাসূলের সিরাত থেকে আমাদের কি নলেজ ছিল, আর আজকে আমাদের কি চরিত্র বলে? রাসূল তো একজন মুমিনের রক্তের প্রতিশোধ নিতে বায়াত নিয়েছেন সাহাবায়ে কেরামের থেকে, বলেছেন মৃত্যু পর্যন্ত রক্তের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করবা। আল্লাহ তাআলা সন্তুষ্ট জানিয়ে বলেছেন ওই।